বিষয়টা কি? তোমার নামটা কি?
বুশরা।
হ্যাঁ, বুশরা।
বুশরা।
তোমার স্বামী আছে?
আছে।
কোথায় এখন?
বাইরে।
বাইরে বিদেশ থাকে। তো বিষয়টা কি, স্বামী বাইরে বিদেশ থাকতে এখানে আসলে কি বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে এই, আমি এর সাথে কথা বলি, ও কথা বলে, কথা বলতে বলতে এরকম মানে সম্পর্ক জড়াইছে।
হুম
মনে করেন আমার অনেকদিন বলেছে বিয়ের কথা, কিন্তু আমি ওর এত বিশ্বাস করি, আমি কোনোদিন মানে বিয়ের নাম চাল্লা করিনি।
হুম
ও হঠাৎ মানে একদিন সম্পর্ক প্রায় 5-6 মাস পরে যে একদিন হঠাৎ মানে এমনি এর আগেও দেখা করেছি, কিন্তু কোনোদিন আমার কাছে মানে যাওয়ার চেষ্টা করিনি বা আমার টাচও করিনি ও।
হুম
হঠাৎ একদিন আসছে আমার কাছ থেকে যে সম্পর্কের ভিতরে এরকম, তা আমি কাছ থেকে সম্পর্কের ভিতরে এরকম কি, আমি কোনো অবৈধ সম্পর্কে জড়াতে চাইনি।
হুম
তা কাছ থেকে স্বয়ং হচ্ছে তোমার বিয়ে করে আমি যা করি তাই করবো। আমি কাছ থেকে বিয়ে কাগজপাতির বিয়েটা তো সমাজের কাছে সবার দেখানোর জন্য, মনের বিয়েটা তো সবাই দেখতে না পারলে আল্লাহ দেখতে পাচ্ছে।
হুম।
তা মনে করেন স্বয়ং আমরা দোয়া দরুদ পড়ি, কোরআন পড়ি, একে অপরের কবুল করে নিছি। নেওয়ার পরে এটা কেউ জানে না, গোপনে আমি ওর সাথে কথা বলি, দেখা করি, ও কথা বলে, মানে রাত দিন 24 ঘন্টা তা 20 ঘন্টা আমাদের কথা চলে সব সময়। আর এমন এমন মানে ও আমার সাথে যেভাবে কথা বলিছে, যেভাবে আমার সাথে চলে কথা বলে, তা মানে স্বামী একটা স্ত্রীর সাথে যেরকম করে ঠিক সেইভাবে আমার সাথে চলিয়ে আইছে। যেদিন আমার ঘরে দেখা করিছে ওই দিন বাইরের লোকজন পাহারা দিচ্ছে, ধরা খাইছে, ওরে মাইরিছে। আমার হাত ধরে ঘরের মধ্যে টানি নিয়ে গেছি, এটা 3 দিন টানি নিয়ে গেছে ঘরের মধ্যে, তাও ঘরের মধ্যে যায়নি ও, না যাই ছাদের পরে ছুট মানে সে দোষ কি আমার?
কত আগে এটা? 3 দিন আগে।
আমি ঘরের মধ্যে দৌড়ে যদি ওর পাঁচ পাঁচ, আমি আর ছাদে কিনি, কারণ ওই জায়গায় 10-12টা পুরুষ লোক, আমি যদি ওই জায়গায় থাকি তো আমার অবস্থাটা কি হবে।
হুম
তারপরে আমার ঘরের এই পাশে সিটকিলি দিয়েছে, না হলে তো আমি সে ছাদের পরে যেই উঠতাম, এই পাশে সিটকিলি দিই, তাই ওরা গেছে ওই ছাদের পরে সব, না হলে তো আমি সাথে সাথে বেরোতে পারতাম। পরে আমি ওই জায়গাতেই মায়ের ধর খাই চলে আসলে আমি সাথে সাথে ফোন দিছি, দেখি ওর কি দিকে অবস্থা।
হুম
ফোন দিয়ে ওর সাথে কথা বলেছে, আমার কইছে এই পাশে একজনের বাড়ির মাথায় পানি দিচ্ছে, কাছে কি তুমি এই জায়গায় চলে আসো, এই জায়গাতে আমরা চলে যাবা নেই। তা আমি ওর বলিস কি দেখেন আমি ওইভাবে আপনার সঙ্গে যাব না, আপনি এই জায়গায় আসেন, আপনার সাথে তো আমার বিয়ে করাই দিতে চাচ্ছে, সবার সামনে আমরা বিয়ে করব, যেহেতু কাজ আমরা করেছি একরকম।
হুম
এবারও কাছে কি না তুমি এইভাবে আইসো। এবার আমি করছি কি আপনি আগে নিজের শরীরে ট্রিটমেন্ট করেন, তারপরে দেখতেছি কি দেখি করা যায়। এবার ওই জায়গায় সবাই বলতেছে যে তুমি কি করবা, তা আমি বলেছি আমি ওর সাথে যাব। তা বলিছে তাহলে হচ্ছে ওর আসতি বলে। এবার ওর বলিছে হচ্ছে আমার আব্বুর পাঠাচ্ছি। এবার ওই জায়গাতে একজন মানে ওর পরিচিত লোক, ওর চাচা, তার সামনে বলিছে যে তোর ভাই বোন বলতেছে চলে যাতে, সেই যে আইসি ওর থেরেট দেশে সেই ধরি ওর আর খোঁজ নেই কোনো।
হ্যাঁ।
তারপরেও আমার সাথে কথা বলেছে দুপুরে, কালকে দুপুরে আমার সাথে কথা মনে করেন শেষ, এই পর্যন্ত আমার সাথে কোনো যোগাযোগ না। আমার সাথে যদি যোগাযোগ থাকতো তো আমি এই জায়গায় কখনো আসতাম না।
মনে করেন কি?
আচ্ছা, আপনি দাঁড়ান।
সে যদি আমার সাথে যোগাযোগ করতো তো আমি তো আস্তে আস্তে এক কথা চলে যেতে পারতাম।
কালকে দুপুরে যখন কথা হয়েছে তখন সে কি বলেছে?
সে আমার সাথে এই কথা বলিছে যে ধৈর্য ধরো, এই দিকটা একটু ঠান্ডা হয়নি, তারপরে আমরা যা করি তাই করতেছি। তাহলে আমার সাথে সেইভাবে কথা বল, আমার সাথে কোনো যোগাযোগ নেই তার, না হলে আমি আজকে চলে আসছি, যেটা সত্য কথা।
এখন মনে করেন তার সাথে আমি রিপন, তার সাথে আমি এরকম জড়ানো জড়াইছি, ওই এমনি পড়াশোনা করে মাঝে মধ্যে, মানে যে কাজ পায় সে কাজ, টাইলসের কাজ, মিস্ত্রি কাজ, মাঝে মধ্যে আর বাড়ির মাঠে ঘাটে কাজ করে।
ওর নামটা কি? ওর নাম কি? রিপন। কি করে রিপন? কি রিপন কি করে? তোমার কি বাচ্চা কাচ্চা আছে?
আছে, আমার একটা ছেলে আছে।
ছেলে।
আমার এও বলেছে যে তোমার ছেলে, আমি তোমার ছেলে সম্পদ নেব, নিয়ে ওর মাদ্রাসায় ভর্তি করে দেবো। দিলে এবার ও যখন ওর মতো বসবে, আসলে আসবে, না আসলে না আসবে, কারণ সন্তান তো আমাদের হলে আমাদেরই মনে করতাম।
গত পরশু দিন তো ধরা খাইছে, ধরা খাওয়ার পরে তোমার স্বামী কি বলিস? তোমার কি বাড়িতে বের করে দিস নাকি?
এই হ্যাঁ, আমার বাড়িতে চলে যেতে বলিস। আর আমার স্বামীর একটাই কথা, আমার অলরেডি মুখে ডিভোর্স দিয়ে দিয়েছে।
তোমার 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 শ্বশুর শাশুড়ি আস?
আমার শুধু শাশুড়ি আছে, শ্বশুর নাই।
শাশুড়ি কি কয়?
শাশুড়ির কি কথা, সবার এক কথা, রাখে এত বড় কাজ হওয়ার পরে কেউ রাখবে না। আমার মুখে ডিভোর্স দিয়েছে
তাহলে এখন এখানে আইসো, বাচ্চাটা কই?
বাচ্চাটা আমার কাছে ছিল, তা আমার যা নিয়ে গেছে ও।
তাহলে এখন এখানে আইসার উদ্দেশ্য কি?
আমার এর সাথে বিয়ে পড়াই দিতে হবে, নাহলে আমি নিজে আত্মহত্যা করবো, কারণ আমার জীবন জৈবন সব আমি শেষ করে দিই এর পথে লেগে গেছি একেবারে। দুটো বছর আমার পিছনে। আর ও যে আমার মানে যে ভালোবাসা দেখাইছে তা আমি এখনো পর্যন্ত আমি ওর মানে অবিশ্বাস করতে পারছি না। এই জন্যই আমার ওর ফ্যামিলির হাত আছে ওর কাছে, এই জন্যই ও ধরা দিচ্ছে না। নাহলে ও আমার সাথে জীবনে যা করেছে তা এতে ধর মানে এরকম করে ওর দোষ এখনো দেবো না আমি।
কখন আইসো ফিরে এখানে?
আমি সকালে আইছি এই জায়গায় 8টার সময়।
সেই ধরে বসে আছো,
হ্যাঁ, আমি সেই ধরে এই জায়গায় বসে আছি।
দুপুরে খাওয়া দাওয়া ইস?
না,
ও না, রোজার সময় যে
রমজান মাস না, এই জন্য।
কি রমজান কি রোজা আসো নাকি না?
না না, আমি ওই সেই পরশু দিন যে মানে 3 দিন আগে কয়টা খাইছি, আর এ পর্যন্ত আমি কিছু খাইনি পানি ছাড়া।
না, যে কাজ করিস 3 দিন আগে, তো খাওয়া দাওয়া থাকার কথা না। হাসি না, হাসি না, তা তো খাওয়া দাওয়া থাকার কথা না।
খাওয়ার দেবে
তোমার উচিত ছিল কি?
তো খাতি আপনি কোন কিভাবে দেবো?
ঠিক আছে, তাহলে তুমি মোটামুটি ওর সাথে বিয়ে না হলে এখান থেকে যাবা না, ওর সাথে বিয়ে না করে এখান থেকে যাবা না, এই তো?
না, আপনি আপনি আমার কোন কিভাবে তা খাতি দেবো?
হ্যাঁ।
মনে করেন একজনের বউ আছে না, একজনের বউ আছে না কোন?
ঠিক আছে।